Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে মাকুর সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু দ্বিতীয় পরীক্ষার জন্য মাকুর অলরেডি দুটো ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ছোট প্রশ্ন এবং মাকু পর্ব 3-এর আলোচনার ক্লাস। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে 25 নম্বর প্রশ্ন, অর্থাৎ এর আগে কিন্তু অলরেডি 24টা প্রশ্ন আমি শেয়ার করেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা আবার বলছি দেখে নিতে পারো চাইলেই। তো দেখো রয়েছে সোনাটিয়ার গেছো ঘরের বর্ণনা দাও, শোয়ার সময় মাকুকে নিয়ে তারা কি করেছিল। উত্তর, সোনাটিয়া যে গেছো ঘরে উঠেছিল সেই গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা ছিল। 8-10টা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে তৈরি সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে। সেখানে শুকনো পাতার ওপর নীল চাদর বিছানো বিছানা পাতা ছিল। শোয়ার সময় মাকু যদি পালিয়ে যায় সেই ভয়ে মাকুর জামার সঙ্গে সোনাতার জামা সেফটি পিন দিয়ে আটকে নিয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে, মনে নেই আজ রাত্রে আমার জন্মদিনের ভোজে নেমন্তন্ন, কার জন্মদিন, সেদিন কি কি রান্না হবে? এখানে হোটেলওয়ালা তার জন্মদিনের কথা বলেছে। নেক্সট পার্টের উত্তর হচ্ছে, হোটেলওয়ালার জন্মদিনের রাত্রে ভোজের জন্য রান্না হবে হরিণের মাংসের কোরমা আর পায়েস, সেই সঙ্গে গোপন বানানো সুরুয়া অবশ্যই থাকবে, কারণ এই সুরুয়া সকলের পছন্দ। পরের প্রশ্ন হচ্ছে, হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার, এলাহি ব্যাপারের বর্ণনা দাও। গাছ থেকে কয়েকটা বড় লণ্ঠন ঝুলছিল, গাছের গোড়ায় তিনটে পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল। তার গনগনে আগুনের ওপর মস্ত পিতলের হাঁড়িতে টকবক করে কিছু একটা ফুটছিল, চারদিকে তার সুগন্ধ ছড়িয়ে পড়ছিল। মাথার উপরের ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো গলে আসছিল। শুকনো পাতা দিয়ে ঢাকা মাটিতে সেই জ্যোৎস্না কোথাও ফুটফুট করেছিল, আবার কোথাও ঘন কালো ছোপ ছোপ ছায়া তৈরি করেছিল। এগুলোকেই এলাহি ব্যাপার বলা হয়েছে। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে ক্লাসটাকে অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো রয়েছে পরের প্রশ্ন, হোটেলওয়ালার জন্মদিনের খবর শুনে সোনাটিয়ার মধ্যে কী প্রতিক্রিয়া হয়েছিল? হোটেলওয়ালার জন্মদিনের খবর শুনে সোনাটিয়া মহা খুশি হয়ে ওঠে। তারা হোটেলওয়ালার দাড়িতে চুমু খেয়ে সে জন্মদিনের উপহার হিসেবে কী নেবে তা জানতে চায়। তারপর টিয়া পুটলি থেকে একটা ছোট কাঁচি বের করে জন্মদিনের উপহার হিসেবে সেটি হোটেলওয়ালাকে দিতে চায়। সোনা অবশ্য মামুনের কাছে বলে সেটি দেওয়ার ক্ষেত্রে অল্প আপত্তি জানায়। হোটেলওয়ালাও নিতে রাজি হয় না, বরং সে তার হারানো জিনিস সোনাটিয়াকে খুঁজে দিতে বলে। নেক্সট প্রশ্ন, সোনাটিয়ার সঙ্গে হোটেলওয়ালার প্রথম সাক্ষাতের বর্ণনা করো। উত্তর, লীলা মজুমদারের মাকুতে সোনাটিয়ার বটতলার পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হোটেলওয়ালা তাদের পেট ভরে খাবার জন্য হাতা উঁচিয়ে ডেকে নেয়। তাদের গাছের ডালে তুলে দেওয়ার পরে হোটেলওয়ালা টিনের মগে জল এনে হাত ধুয়ে ফেলতে বলে। মাকু কী কী খাবার আছে প্রশ্ন করলে কিছুটা রেগে গিয়েই হোটেলওয়ালা বলে, রোজ রাতে খাবার জন্য যা থাকে তাই আছে, স্বর্গের সুরুয়া আর হাতে গড়া রুটি। সোনা তাদের কাছে বেশি পয়সা নেই বললে হোটেলওয়ালা জানায়, পয়সা কড়ি কিছুই দিতে হবে না, তার বদলে তারা যেন হোটেলের কিছু কাজ করে দেয়। খাবার জায়গা করা, বাটি ধুয়ে দেওয়া, ঝাঁট দেওয়া ইত্যাদি কাজের দায়িত্ব হোটেলওয়ালা সোনাটিয়াকে দেয়। হোটেলওয়ালা সোনাটিয়াকে আরও বলে যে তারা খাবে, গেছো ঘরে শোবে, গাছের ধারে ঝর্ণায় স্নান করবে, কাপড় কাচবে, বাসন মাজবে। এভাবে তারও কাজে সুরাহা হবে, সোনাটিয়াও সেখানে থাকতে পারবে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা কিন্তু জানো যে আমি কিন্তু প্রশ্নোত্তরের পিডিএফ তোমাদের সাথে শেয়ার করি। এই ক্লাসের পিডিএফটাও যদি তোমরা পেতে চাও, ক্লাসটা শেষ অবধি দেখো, তাহলেই তোমরা জানতে পারবে যে তোমরা পিডিএফটা কীভাবে পাবে। তো দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে সং কী ভুল করেছিল, এতে তার কী প্রতিক্রিয়া লক্ষ্য করা গিয়েছিল। সং ভুল করে জানোয়ারদের ভিটামিনের বদলে কড়া জোলাপ খাইয়ে দিয়েছিল। মাত্র 5 ঘন্টা বাদে হোটেলওয়ালার জন্মদিনের পার্টি হওয়ার কথা, তার মহড়া কখন হবে, জানোয়াররা সাজবে কখন, আর খেলা দেখাবেই বা কী করে, এসব ভেবে সং চিন্তিত হয়। সব পণ্ড হওয়ার আশঙ্কায় মনের দুঃখে সে বুক চাপড়াতে থাকে। নেক্সট হচ্ছে হোটেলওয়ালার ডাকে সার্কাসের লোকেরা কিভাবে মক্স করেছিল তা নিজের ভাষায় লেখো। লীলা মজুমদারের মাকু উপন্যাসে রাতের খাওয়া শেষ করে শোয়ার আগে হোটেলওয়ালা সার্কাসের লোকেদের তাড়া দিল মক্স করার জন্য। তার যুক্তি ছিল মক্স না করলে শেষে তাদের অভ্যাস থাকবে না ও তারা পরে আর খেলা দেখাতে পারবে না। তার কথা শুনে সার্কাসের লোকেরা ঝুপঝাপ করে গাছের ডাল থেকে নেমে এলো। তারপর খাবার জায়গার তক্তা তুলে গুঁড়ি সরিয়ে অনেকটা জায়গা ফাঁকা করে দিল। তারপর তাদের মধ্যে 5 জন দ্রুত ডাল ধরে উপরে উঠে গিয়ে সেখানে দড়ি টান করে বেঁধে দিল, আর তার দু মাথা থেকে দুটো দোলনা ঝুলতে লাগলো। মগডাল থেকে সার্কাসের লোকেরা একজনের হাত ধরে আর একজন ঝুলে পড়লো এবং নিচের মাটিতে যারা ছিল তাদেরও টপাটপ তুলে নিল। তারপর হোটেলওয়ালা তাল দিতে থাকলে দড়ির উপর দিয়ে সার্কাসের লোকগুলো দৌড়ঝাঁপ ডিগবাজি দিতে লাগলো, নাচ করতে লাগলো। এভাবেই তারা মক্স করেছিল। নেক্সট হচ্ছে বটতলাতে কেউ নেই। কে বা কারা এসে দেখলো যে বটতলাতে কেউ নেই? বটতলাতে এসে তারা কি দেখলো? সোনাটিয়া এসে দেখেছিল যে বটতলাতে কেউ নেই। বটতলাতে এসে তারা দেখলো যে সেখানকার সরাইখানায় আর উনুনের আঁচ পড়ে এসেছে, উনুনে চাপানো দুধ কড়ায় ফুটে ফুটে ঘন হয়ে এসেছে। সোনা তাতে মিছরির ঠোঙার সব মিছরি আর কিশমিশের কৌটোর সব কিশমিশ দিয়ে দিল। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে দুজনে দুমুঠো খেজুর আর জল খেয়ে ছোট নদে হাত পা মুখ ধুয়ে তাদের বটগাছে ঝোলানো ঘরে ঘুমিয়ে পড়ল। নেক্সট হচ্ছে সার্কাসের লোকেরা বনের মধ্যে কেন ছিল? হোটেলওয়ালা টিয়াকে কী ব্যাখ্যা দিয়েছিল? হোটেলওয়ালা জানিয়েছিল যে সার্কাসের অধিকারী মশাই নতুন বড় ঝাড়বাতি কিনে সকলের নতুন পোশাক বানিয়ে চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে খেলা শুরুর আগেই পালিয়ে যায়। দোকানদাররা থানায় খবর দেওয়ায় সার্কাসের লোকদের নামে পরোয়ানা বেরিয়েছে, তাই তারা জঙ্গলে গা ঢাকা দিয়ে আছে। সোনাটিয়া কেন চায়নি যে পরীদের রানীকে মাকু দেখুক? লীলা মজুমদারের মাকু উপন্যাসে সোনাটিয়া চায়নি মাকু পরীদের রানীর খেলা দেখুক, কারণ ঘড়িওয়ালার কাছে তারা শুনেছিল যে এর আগে সার্কাসে খেলা দেখাতে গিয়ে মাকু পরীদের রানীকে বিয়ে করতে চেয়েছিল। যেহেতু সে কাঁদতে অথবা হাসতে পারে না, তাই তার বিয়ে দেওয়া হয়তো হয়নি, বরং মাকুকে সার্কাস থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এজন্য ঘড়িওয়ালার সঙ্গে মাকুর বিচ্ছেদও ঘটে গিয়েছিল। সেসব কথা মনে রেখেই সোনাটিয়া চায়নি মাকু আবার পরীদের রানীর খেলা দেখুক।
তাহলে আজকের ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে এই প্রশ্নোত্তরগুলোই শেয়ার করলাম। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে আমাকে মেল করো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে, এবং এখানে সাবজেক্টে তোমরা যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদের সেটাই লিখতে হবে। আর কম্পোজ মেলে তোমাদের নামটা লিখে পাঠিয়ে দিলেই কিন্তু খুব ইজিলি তোমরা পিডিএফটা পেয়ে যাবে। প্রয়োজনে তোমরা কিন্তু গার্জেনের হেল্প নিয়েও আমাকে মেলটা পাঠাতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.